ছেলে মেয়ের সমান সমান বাপ, লম্বা চুল খাটো কইরা মাথায় পরে ক্যাপ। ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানের ছেলে মেয়ের একই কারবার, ছেলে থাকে পিছে বৈশা, মেয়ে হুন্ডার ড্রাইভার। আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। ভাইজান যারা দাঁড়িয়ে আছেন দোয়া হবে, কিন্তু মুসা নবীর কথাটা বলে দেই, ফাঁকি দিয়ে যাব না। আল্লাহ বলছে রে মুসা, বলো বলো, এমন কি জিনিস যেটা তোমার আছে কিন্তু আমার নাই? মুসা বলছে আল্লাহ, আপনি যখন শোনার জন্য বলেছেন আমি মুসা অবশ্যই বলবো। বলছে আল্লাহ বলছে রে মুসা বলো বলো। মুসা বলছে মাবুদ, এটা তোমার কালামের কথা। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেকটা নফসকে মউতের স্বাদ চাখতে হবে, অর্থাৎ প্রত্যেকটা জীব মরবে। ও বাবু, আমি মুসাও তো একটা জীব, আমি মুসাও তো একটা মানুষ, আমি মুসা একদিন মরব। এবার বলো বলো আল্লাহ, আপনি কি মরবেন নাকি? আল্লাহ বলছে রে মুসা, ঠিকই তো তুমি মুসা মরবে, কিন্তু আমি আল্লাহ তো মরব না। মুসার মরণ আছে, কম তো আল্লাহর মরণ আছে নাকি? কথা কয় না, কথা কয় না, আছে?